আজকের এই ভিডিওতে জানতে পারবেন এভারকেয়ার হসপিটাল কেন সেরা, কোন বিভাগের জন্য সেরা, এভারকেয়ার হসপিটালের খরচ কেমন, ডক্টরদের অ্যাপয়েন্টমেন্ট ফি কত এবং হসপিটালের চিকিৎসা মান কতটুকু উন্নত। এছাড়া আধুনিক চিকিৎসার জন্য কি কি নতুন নতুন চিকিৎসা সরঞ্জামাদি অর্থাৎ আধুনিক চিকিৎসা যন্ত্রপাতি এই হসপিটালে সংযোজিত হয়েছে, এর ফলে চিকিৎসার মান বহির্বিশ্বের সাথে তুলনামূলকভাবে কতটুকু উন্নত হয়েছে। এভারকেয়ার হাসপাতাল ঢাকা বাংলাদেশের একটি multidisciplinary super speciality tertiary care হাসপাতাল, যা পূর্বে apollo hospital dhaka নামে পরিচিত ছিল। হাসপাতালটি সেপ্টেম্বর দুই হাজার পনেরো সালে বসুন্ধরা আবাসিক এলাকায় প্রতিষ্ঠিত হয়।
বাংলাদেশের একটি বেসরকারি হাসপাতাল। হাসপাতালটি এভারকেয়ার স্বাস্থ্যসেবা গ্রুপ ও এসটিএস হোল্ডিংস লিমিটেডের যৌথ উদ্যোগে প্রতিষ্ঠিত। বর্তমানে বাংলাদেশের রাজধানী ঢাকার পাশাপাশি বন্দরনগরী ও বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামেও হাসপাতালের শাখা রয়েছে। হাসপাতালটি ষোলো এপ্রিল দুই হাজার পাঁচ সালে স্বাস্থ্যসেবা প্রদান শুরু করে। চারজন শিল্পপতি বন্ধু দেশের মানসম্মত স্বাস্থ্যসেবা দেওয়ার লক্ষ্যে কর্পোরেট খাতে একটি বিশেষায়িত হাসপাতাল প্রতিষ্ঠা করেন। বন্ধুরা হলেন এভারকেয়ার হাসপাতাল ঢাকার বর্তমান chairman Bob W Kulananda Mal, managing director Khandakar Moniruddin ও মোহাম্মদ এম মঈন টিপু মুন্সি। এই চারজন মিলে হাসপাতালটি প্রতিষ্ঠা করেন। দেশেরা দুই তিনটি বেসরকারি হাসপাতালের মধ্যে অ্যাপোলো হসপিটাল একটি অত্যাধুনিক স্বাস্থ্যসেবা, উন্নত প্রযুক্তি ও সার্বক্ষণিক অত্যন্ত আধুনিক প্রযুক্তির ও উন্নত সার্বক্ষণিক জরুরি সেবা রয়েছে এই হাসপাতালটিতে। এগারো তলা বিশিষ্ট হাসপাতালটি সেন্ট্রাল এসি, লিফট এবং এলিভেটর যুক্ত। হাসপাতালটি উন্নত চিকিৎসা কেন্দ্রগুলো হলো নিউরোসায়েন্স, নিউরোলজি ও neurosurgery, cardiac science, interventional cardiology ও cardiovascular thoracic surgery, bone and joint service, comprehensive cancer service, অস্থিমজ্জা প্রতিস্থাপন সুবিধা, নেফ্রোলজি ও ইউরোলজি, গ্যাস্ট্রোলজি, হেপাটোলজি, নারী ও শিশু কেন্দ্র, এছাড়া fertility centre, critical care, medical service, neonatal, paediatric, neurocardiac I C U, নিবিড় পরিচর্যা কেন্দ্র। হাসপাতালে মোট তেইশটি বিভাগ রয়েছে।
তার মধ্যে অন্যতম হচ্ছে রেডিওলজি অর্থাৎ অনকোলজি, নেফ্রোলজি এবং কার্ডিওলজি। এছাড়া রয়েছে ইনফার্টিলিটি সেন্টার।
এই এভারকেয়ার হসপিটালে রয়েছে অত্যাধুনিক মানের MRI machine, যার মাধ্যমে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিকে সহজে আইডেন্টিফাই করে সঠিক চিকিৎসা সেবার জন্য রয়েছে তাদের বিশ্বস্ত কিছু অত্যাধুনিক মেশিন সরঞ্জামাদি। এছাড়া রয়েছে আলট্রাসোনোগ্রামের জন্য অত্যাধুনিক মেশিনারিজ এবং রয়েছে সিটি স্ক্যান, যেগুলোর মাধ্যমে অনেক দুরারোগ্য ব্যাধিকে তারা খুব দক্ষতার সহিত আইডেন্টিফাই করে রোগীর সঠিক চিকিৎসা নিশ্চিত করছেন। মানুষের শরীরে লুকিয়ে থাকা ক্যান্সারের জীবাণুকে শনাক্ত করার জন্য আধুনিক বিশ্বে যেসব মেশিন ব্যবহার করে তার মধ্যে MRI machine হচ্ছে সবচেয়ে আধুনিক সর্বশেষ সংযোজন, যেটা পেট সিটি স্ক্যান নামেও অনেক জায়গায় পরিচিত, যার মাধ্যমে শরীরে লুকিয়ে থাকা যে কোনো ক্যান্সারের কোষকে শনাক্ত করে সঠিক সময়ে চিকিৎসাদানের মাধ্যমে একজন রোগীর জীবন বাঁচাতে সহায়তা করে। সে সমস্ত আধুনিক সুযোগ সুবিধা নিয়ে এই এভারকেয়ার হসপিটাল এভারকেয়ার হাসপাতাল ঢাকা পোস্ট কোভিড রিকভারি ক্লিনিকের মাধ্যমেও নিয়ে এলো আশার আলো। কারণ পোস্ট কোভিড অনেকেরই বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে, যেগুলোর জন্য অনেকের হার্ট, কিডনি, লিভার, শরীরের অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গের মারাত্মক জখম হয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলোর এখন বিভিন্ন ধরনের ইফেক্ট দেখা দিচ্ছে। সেগুলো খুব সুন্দরভাবে এভারকেয়ার হাসপাতাল মেনটেন করে যাচ্ছে এবং চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে। তো এভারকেয়ার হাসপাতালটি যদিও একটি এলিট শ্রেণীর লোকজনের চিকিৎসার জন্য হসপিটাল, কারণ এখানকার ডক্টরের ফিস থেকে শুরু করে টেস্ট থেকে শুরু করে প্রত্যেকটা চিকিৎসার স্তরে খরচ যদিও একটু বেশি, বাট এর চিকিৎসা এবং এর মানদণ্ড খুবই উন্নত এবং বিশ্বমানের।
বন্দরনগরী চট্টগ্রামে এভারকেয়ার হাসপাতাল যাত্রা শুরু করতে যাচ্ছে চারশো সত্তর শয্যার একটি হসপিটাল নিয়ে। প্রায় পাঁচ লাখ বর্গফুট আয়তনে অবস্থিত চট্টগ্রামের অনন্য আবাসিক এলাকায় প্রতিষ্ঠিত হতে যাচ্ছে এই হসপিটাল। এই হসপিটালে রয়েছে সাতাশটি বিভাগ এবং বিশ্বমানের দশটি ওটি রুম, যেখানে মিলবে আধুনিক সব চিকিৎসা সুবিধা, কমবে বিদেশ নির্ভরতা। এই বিদেশ নির্ভরতা কমানোর জন্যই চট্টগ্রামে চালু হতে যাচ্ছে এভারকেয়ারের সর্ব আধুনিক আরেকটি হসপিটাল, যেখানে মিলবে বিশ্বের সর্ব আধুনিক সকল চিকিৎসা সুবিধা।
আমাদের দেশে বিত্তবানরা কথায় কথায় একটু রোগ অসুখ দেখা দিলেই বিদেশে চলে যান চিকিৎসা নিতে। সেক্ষেত্রে এভারকেয়ার তাদের অত্যাধুনিক যন্ত্রপাতি সংযোজনের ফলে এবং বিদেশ থেকে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন রোগের বিশেষজ্ঞ ডক্টর এই এভারকেয়ার হসপিটালে আনার ফলে অনেক রোগীর বিদেশি যাওয়ার যে প্রবণতা সেটা অনেকাংশে কমেছে, যার ফলে দেশে বসেই একজন বিদেশি ডাক্তারের চিকিৎসা নেওয়ার সুযোগ পাচ্ছে। বিশেষ করে আমাদের দেশের মানুষ ইন্ডিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুরেই মালয়েশিয়া চিকিৎসার জন্য বেশি যাতায়াত করেন। সেসব দেশ থেকে অনেক এক্সপার্টিস বিভিন্ন ডাক্তার এভারকেয়ারে এখন নিয়মিত চিকিৎসা সেবা দিচ্ছে। ফলে অনেক মানুষ বিদেশে যাওয়ার যে প্রবণতা সেটা কমেছে, ফলে বাংলাদেশের টাকা বাংলাদেশেই থাকছে এবং দেশের চিকিৎসা সেবার যে একটি অনন্য গুণগত যে পরিবর্তন সেটাও হচ্ছে। পাশাপাশি অত্যাধুনিক টেকনোলজির মাধ্যমে বিভিন্ন চিকিৎসা সরঞ্জামের মাধ্যমে এখন বিদেশ নির্ভর যে চিকিৎসার জন্য যে মানুষের যে নির্ভরশীলতা, বিশেষ করে ভারতের প্রতি যে আমাদের দেশের মানুষের যে একটা নির্ভর নির্ভরশীলতা সেটা অনেকাংশেই কমিয়ে এনেছে এই এভারকেয়ার হসপিটাল। এখানে উল্লেখযোগ্য বেশ কিছু ডিপার্টমেন্টে ইন্ডিয়ান অনেক নামি দামি চিকিৎসক বসেন, ফলে অনেক মানুষ এখন বাংলাদেশে বসে
Indian, Singapore, Bharat, Malaysian expert ডক্টরদের চিকিৎসা সুবিধা পাচ্ছে এবং মানুষের বিদেশ নির্ভরশীলতা কমছে। নেফ্রোলজি এবং ইউরোলজি বিভাগের সুখ্যাতি রয়েছে এভারকেয়ার হসপিটাল, কারণ এখানে এই নেফ্রোলজি বিভাগে কিডনি রোগ বিশেষজ্ঞ ডাক্তার বসেন ইন্ডিয়ান, যেখানে বাংলাদেশের অনেক কিডনি রোগী এই হসপিটাল থেকে চিকিৎসা নেয়। যাদের কিডনি ফেলিওর তারাও এখান থেকে সঠিক চিকিৎসা পান, যার ফলে এভারকেয়ার নেফ্রোলজি বিভাগের একটি জনপ্রিয় হসপিটাল হয়ে উঠেছে।
এই এভারকেয়ার হসপিটালের আরেকটি সুখ্যাতি রয়েছে হৃদরোগ বিভাগ নিয়ে। এই হৃদরোগ বিভাগে মানুষের হার্টের অর্থাৎ কার্ডিয়াক যে সমস্যা, অর্থাৎ রিং পরানো, কারো হার্টে যদি ব্লক থাকে সে ব্লক ওয়াশ আউট করা এবং কম খরচে উন্নত মানের যে চিকিৎসা সেবা দেওয়া সেটা খুব দক্ষতার সাথে করে যাচ্ছে কার্ডিওলজি বিভাগের সব দক্ষ ডাক্তারেরা, যার ফলে ইন্ডিয়ার প্রতি যে একটা বড় ধরনের নির্ভরশীলতা সেটা অনেকাংশে কমে এসেছে এই এভারকেয়ার হসপিটালের কার্ডিওলজি বিভাগের দক্ষ একদল ডাক্তারদের সুনিপুণ দক্ষতা এবং আধুনিক চিকিৎসা সুবিধা দেওয়ার ফলে। এছাড়া ইন্ডিয়া নির্ভর আরেকটি বিভাগের চিকিৎসার জন্য মানুষের যে ছুটে চলা, সেটা হলো ইনফার্টিলিটি। মহিলাদের ইনফার্টিলিটি সমস্যা নিয়ে চেন্নাইয়ের ইনফার্টিলিটি সেন্টারে যে দৌড়াদৌড়ি, সেটা অনেকাংশেই কিন্তু কমিয়ে আনতে পেরেছে এভারকেয়ার হসপিটাল, কারণ তারাও আরেকটি দক্ষ এবং কিছু সুনির্দিষ্ট অভিজ্ঞ ডাক্তারের মাধ্যমে তারা দিয়ে যাচ্ছে ইনফার্টিলিটি সেন্টারের সব আধুনিক চিকিৎসা, যার ফলে অনেকেরই সেই সমস্যা সমাধান পাচ্ছে এভারকেয়ার হসপিটাল। এভারকেয়ার হসপিটালের ডাক্তারদের ভিজিটিং ফি অর্থাৎ ডক্টর ফিস দুই হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে হয়ে থাকে। সেটা যদি আমি ইন্ডিয়ান রুপির সাথে কনভার্ট করি, ইন্ডিয়ান অ্যাপোলো, চেন্নাই অ্যাপোলো বা অন্যান্য হসপিটালগুলোর সাথে অলমোস্ট কাছাকাছি। তাই টেস্টের খরচ এবং অপারেশন খরচ সব মিলিয়ে চেন্নাই অ্যাপোলো বা ইন্ডিয়ান এই কর্পোরেট হসপিটালগুলোর সাথে কম্পেয়ার করলে তুলনামূলকভাবে এভারকেয়ার হসপিটালগুলোর কস্ট কাছাকাছি। তো যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই এই হসপিটাল থেকে চিকিৎসা নিয়ে থাকেন এবং তারা সন্তুষ্টির সাথে এই চিকিৎসা গ্রহণ করেন। এছাড়া তাদের রয়েছে আধুনিক মডেল ফার্মেসি, যেখানে পাওয়া যায় দেশি বিদেশি সব উন্নত মানের মেডিসিন, যেখানে বজায় থাকে গুণগত মান। যেহেতু বিদেশি চিকিৎসকরা বসেন, অনেকেই বিদেশি ওষুধ লেখেন, যেগুলো এই এভারকেয়ার হসপিটালের মডেল ফার্মেসিতে সহজেই পাওয়া যায়, যেটার জন্য অন্য কোথাও ছোটাছুটি করতে হয় না।
ফলে যদি খরচ একটু বেশি হয়ে থাকে, বিদেশে যাতায়াত এবং বিদেশে গিয়ে যে বাড়তি খরচটা যেটা দিতে হয় সেটা অনেকাংশে পুষিয়ে নিয়েছে এই এভারকেয়ার হসপিটাল। তাই আমার মতে খরচ একটু বেশি হলেও যদি চিকিৎসা সেবা যদি বিশ্বমানের হয়, তাহলে মানুষের কিন্তু সে খরচটা কিন্তু তার গায়ে লাগে না। অতএব ভালো চিকিৎসার জন্য যদি একটু খরচ বেশি হয়, আমার মতে এভারকেয়ার সেই সুবিধা বা সে আস্থাটা অর্জন করছে বলেই এভারকেয়ার মানুষের এখন আস্থার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।